84 লক্ষ যোনি ভ্রমিতে ভ্রমিতে যখন দুর্লভ মনুষ্য জন্ম পেলাম, এই 84 লক্ষ যোনি ভ্রমিতে ভ্রমিতে যেদিন বাবা সাধের মনুষ্য জন্ম পেলাম, যেই দিনে মাতৃগর্ভে গোবিন্দ এসে দেখা দিলেন, যেই দিন গোবিন্দ আমার সপ্তম মাসের অষ্টম দিবসে মোহন মুরলী হাতে গোবিন্দ এই মনুষ্য জন্মে মা ভগবান মাতৃগর্ভে সপ্তম মাসের অষ্টমী দিবসে দেখা দিয়েছিলেন। আর ভগবানকে বলেছিলাম, ভগবান, এই দুর্লভ মনুষ্য জন্ম দিয়েছ ভগবান, এই জন্মে যেন গিয়া গোবিন্দ তোমার চরণের দাস হতে পারি গোবিন্দ।
ও গোবিন্দ।
ভগবান হাসছে মা। কেন হাসছে জানেন? ভগবান বলছে, অবশ্য এই জগতে তুমি 84 লক্ষ বার এসেছো, তোমার মনে নেই, কিন্তু আমার মনে আছে। জানো, তুমি প্রতিবার আমাকে বলো যে জগৎ সংসারে গিয়া তুমি আমার চরণের দাস হবে, কিন্তু তুমি আমার চরণের দাস হওনি। তুমি কি করেছো না জগৎ সংসারের দাস হয়ে গিয়ে।
হরি বল, হরি বল।
ভগবানকে বলছি, প্রভু গো, ও গোবিন্দ, এবারে যাব সত্যি তোমার চরণের দাস। ও গোবিন্দ, তুমি মাতৃ কারাগার থেকে আমাকে উদ্ধার করো, আমি জগৎ সংসারে গিয়া তোমার চরণের দাস। ভগবানের কাছে প্রতিশ্রুতি করলাম, মনুষ্যকুলে জন্ম হয়েছে, জন্ম নিয়ে তাহার চরণের দাস হব লিখে দিলাম। জগৎ সংসারে আসলাম বাবা, ভগবান মাতৃ কারাগার থেকে আমাদেরকে বন্ধন থেকে মুক্ত করে দিলেন। আর জগৎ সংসারে জন্ম নিয়া এই জগতে দেখবেন মা, সন্তান জন্ম নিয়ে কি করে বাবা? কাঁদে। জগৎ সংসারে সন্তান জন্ম নিয়ে বলে, হে গোবিন্দ, গোবিন্দ, আমি তোমার কথা রাখতে পারলাম না। কেন জানো? আমি যে জগৎ সংসারের দাস হয়ে গিয়েছি। কেন জানো? এই সংসার হচ্ছে মায়ার গ্রাস। সংসারটা মায়ার দাস, যাকে গ্রাস করেছে। ও ভগবান, আমি তোমার চরণের দাস হতে পারলাম না। কেন জানো? এই জগতে যখন আমি জন্ম নিলাম গোবিন্দ, জন্ম নিয়া আমার মায়ের বদন, পিতার বদন দর্শন করিলাম, তাদের মায়ায় আমি পড়ে গেলাম।
ও গোবিন্দ।
ভগবান বলছেন, অবশ্য আমি জানি তোমার দ্বারা হবে না। ও বাবা, জীব শ্রীকৃষ্ণের নিত্য দাস, কৃষ্ণের নিত্য দাস হচ্ছে জীব। আর জীব কি করে বাবা? সংসারে আসিয়া মায়ায় আবদ্ধ হইয়া এই সংসারে দাস হয়ে যায়। হরি। ভগবান বললেন, বৎসরে আমি জানি, তবে তোমাকে উদ্ধার করার জন্য আমি গুরু রূপে আসছি। জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি, আরে ভুবনে প্রকাশ হলেন দয়াল গুরু রূপ ধরি।
দয়াল গুরু রূপ ধরি।
শীঘ্রই দেখা হবে। ভগবান বললেন, আসছি গুরু রূপ ধরে। ও বাবা, দয়াল গুরু কৃপা করিয়া অচৈতন্য দেহকে চৈতন্য দিলেন। এই অচৈতন্য দেহকে চৈতন্য দিলেন, কৃষ্ণ নামের বীজ দিলেন দয়াল গুরু কৃপা করিয়া। কিন্তু মা, ওই কর্ণে দিলেন গো, আর ওই কর্ণ দিয়ে বাইর হয়ে গেল। কে কেউ বলতে পারবেন গুরু দীক্ষিত হয়েছেন এন কারা? একটু হাতটা তুলুন। কয়েকজন নি দীক্ষা, আর কেউ নাইনি দীক্ষা? রাধে রাধে। যুবক বন্ধুগণ, আপনারা কি গুরু দীক্ষা নিয়েছেন? গুরুর চরণে এই দেহ জীবনে যেমন সবকিছু গুরুর চরণে সমর্পণ করতে হয়। আচ্ছা, দীক্ষা তো নিয়েছেন, কয়বার গুরুকে স্মরণ করেন? আমাদের শাস্ত্রে ত্রিসন্ধ্যা, খালি সন্ধ্যার সময়। এও দেখা যায় অনেক জনে সন্ধ্যার সময় গুরুকে স্মরণ করে না। কেউ কি গুরুকে মা নিমন্ত্রণ করে কোনোদিন গুরুকে সেবা দিয়েছেন? আহা, সংসারে বসে আছি, কিভাবে টাকা বানাইবো, কিভাবে বাবা বাড়ি করব, গাড়ি করব, এইগুলোতে আমরা মতে সকলেই সংসার নামক সমুদ্রে হাবুডুবু খাচ্ছি।
এই জগতে গুরুর কৃপা না হলে আমার ভগবানের কৃপা হবে না মা। ভগবান আসলেন গুরু রূপ ধরে, কিন্তু এসেও পারলেন না। ওই গুরু ওই কর্ণে দিলেন আর ওই কর্ণ দিয়ে বাইর হয়ে গেল। শেষ। ভগবান বললেন, আবার আসছি। কিভাবে জানো? যেদিন এই দেহ থেকে প্রাণ যাবে জন্মের মতন, সেই দিন তোমার শিয়রে বসিয়া কেউ হরির নাম শ্রবণ করাবে, আর সেই নাম শুনিয়া তোমার দেহ থেকে প্রাণ যাবে সেই বৈকুণ্ঠে।
হরি বল।
অন্তিম যাত্রায় হরির নাম শ্রবণ করানো হয়, কর্ণমূলে কৃষ্ণ নাম দেওয়া হয় বাবা। কিন্তু আমাদের তো দেখবেন, কেউ মারা গেলে কি করি? কান্নাকাটি করি মায়ার জালে। আহা, কান্না করে কাজ হবে না মাগো। শাস্ত্রে বলল, ওই যিনি পথযাত্রী, যার দেহ থেকে প্রাণ যাচ্ছে, তার কর্ণমূলে আপনি সেই মধুর কৃষ্ণ নাম শোনাবেন। হরি।
মধুর মধুর কৃষ্ণ নাম।
আজ যখন এই হরিনাম সংকীর্তনে আমরা এসেছি, কিছুক্ষণের মধ্যে আমাদের চাঁদের বাজার ভেঙে যাবে। এই জন্মে আর কি হবে কি না হবে বাবা, সে আমার মহাপ্রভু জানেন। তাই সকলে হাতটা তুলি, আমরা গৌর সুন্দর দেশের মানুষ।